চক্রবর্তী।
কিতা সমস্যা?
সমস্যা হচ্ছে আমরা যে জল সাপ্লাই দিয়েছে, জল সাপ্লাই যে পাইপ দিছে এটা বড় পাইপ দিছে না, এটা ছোটো পাইপ দিয়ে গেছে। এটা বাড়ি ঘরের যারা মোটর বসায় তার মোটর পাইপের অনুপাতে দিছে। কোনো বাড়িতে জল পড়ে, কোনো বাড়িতে জল পড়ে না ঠিকমতো। আর যে জলটি আসে ওই জলটি আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি না।
এই যে রাস্তার লগে যে পাইপটা বয়ছে, চিকন চিকন পাইপ, এটি কি এমন বোয়ানোর কথা আছিল না আরো মোটা পাইপ বোয়ানোর কথা আছিল?
হ্যাঁ, এটাতে মোটা পাইপ বানানোর কথা ছিল, এটাতে মেইন লাইন।
এটা কি মেইন লাইন? এটার থেকে মানুষের বাড়িতে গেছে, এটা ভিত্তি দিয়ে জলাইনি।
হ্যাঁ, জল আইয়া কোনো সময় আইয়া, কোনো সময় না, যখন এটা চিকন পাইপ বালু আইয়া জমা থাকে, এরপরে দিয়ে কানেকশন বন্ধ হয়ে যায়।
তো আপনারা জানাইছেন নি এই ব্যাপারে কেউ রে?
আমরা তো কন্ট্রাক্টর এসে জানাইছি এবং প্রধান মেম্বারও অনেকে জানাইছে।
কোন জায়গায় এটা?
এটা বিকেপল্লী, হরিনারায়ণপুর বিকেপল্লী 5 নম্বর ওয়ার্ড।
কি চান আপনারা এখন?
আমরা চাই নিয়মিত বড় পাইপে।
এটা বিকে পল্লী, বিকে পল্লী হরিনারায়ণপুর।
কি সমস্যা?
এটা হলো আমরা দেখছি যে বাড়ির লাইন, বাড়ি ঘরের লাইন এসে এরম পাইপ দিয়া, এটা এখন পুরা পাড়ার জল দিতে আছে এই পাইপ দিয়ে। এই পাইপ দিয়ে কোনো বাড়িতে জল যায়, কোনো বাড়িতে জলে যায় না।
সবাই বন্ধ করলে তারপর অল্প অল্প করে জল পড়ে না, তো বন্ধ না করলে জল হরে না।
কবে দিছে এই কানেকশন আপনারা?
অত আজ মনে হয় 1 মাস 1.5 মাস মতো।
এই
আরো সেলুন লাইন করো আগে
এক ইয়ার টাবায় না জল, যে এত এত মাস জল দিছে যে।
আগে জল যেত নি,
হ্যাঁ, একদম জানো না।
অন জানা।
বললি
কি সমস্যা?
জলের সমস্যা।
জলের কি সমস্যা? তো নতুন পাম্প হাউস করে দিছে আমরা রে।
পাম্পাস কিলো করলে কি জল না জালি
তো এখানে নতুন পাইপ লাইন হয়েছে না?
ওই পাইপ লাইন হইলো, আগের পুরান পাইপের তো পাইপ ঢুকাই দিছে সিয়ন পাইপ গল জল আর কত যাইব?
এটা কি নতুন পাইপ লাইন হওয়ার কথা ছিল?
নতুনে তো ওইবার আসিল, নতুন তো দেয় না। পুরান পাইপ আগে ওই 3 ইঞ্চি পাইপ জয়েন দিয়ে দিছে, জল জান না। তেরো বাইত লাইনও দিছে না। তিন পরিবার দুই পরিবার তো লাইনে দিছে না।
তো কন্ট্রাক্টর আইনি, কাজ করে শেষ কইছে নাকি?
কন্ট্রাক্টর ফোন করলে আইও না,
কাজ শেষ কইছে।
আধার কার্ড দিন, আধার কার্ড সব লেগে গেছে।
কাজ শেষ বলে।
তো এই ব্যাপারে আমরা জানাইছেন নাকি ওরে?
কারো জানামু? প্রধানের জানালে প্রধানকে জানা না, মেম্বারে জানালে মেম্বারকে জানা না, কারো জানাইতাম?
কোন জায়গা এটা?
এটা বিকে বললি পঞ্চায়েত।
কিতা সমস্যা?
সমস্যা কিটা, আমরা জলের সমস্যা। জলের সমস্যা বলতে তখন পিএনবি পুরান এই পেমেন্ট পুরান হাত দিয়ে আগে ফিটিং করে দিয়েছে এই নতুন পাম্প হাউসেরটা।
মানে এখানে যে নতুন পাম্প হাউস হচ্ছে, এটা নতুন লাইনও ছিল না।
না, নতুন লাইন হয়েছে না, এটা নতুন লাইন হয়েছে না, নতুন লাইন দিছে, পুরান লাইনতে কালেকশন করে দিছে। তখন পুরান লাইন ওই উপরে পুরা জল পুরা লিক করি একদম জল পুরা আবার ওই নিচের দিকে চলে, উপর দিকে জল উঠে না।
কত?
তখন প্রধানের জানাইলাম এরকম জল না, প্রধান কইতে আছে অফিসে জানান, অফিসে জানাইছি।